লক্ষ্য করো আজকে আছে তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 10, 12, 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে। এরম অঙ্ক থাকলে আগে এই সংখ্যাগুলোর লসাগু বের করব। তাহলে 10, 12, 15 এর লসাগু হবে 60, লসাগু হলো 60। আমাকে এবার 60-এর সবচেয়ে বড় তিন অঙ্কের গুণিতক আমাকে বের করতে হবে। তাহলে দেখো 60 ইন্টু 15 করি, তাহলে 6 15 90, কত আসছে? 900। 900 হলো তিন অঙ্কের সংখ্যা, এর থেকে বড় পাওয়া যায় নাকি দেখি। 60 ইন্টু 16 করি, তাহলে হয়ে যাচ্ছে 960, এটা তিন অঙ্কের, দেখি এর থেকে বড় পাই নাকি। 60 ইন্টু 17, হাজার কত কুড়ি, দেখো হাজার কুড়িটা হয়ে যাচ্ছে চার অঙ্কের সংখ্যা। তাহলে চার অঙ্কের সংখ্যা এটা প্রথম আসছে, তাহলে তিন অঙ্কের হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? 960। আমাকে বলছে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে, তাহলে এর সাথে 4 যোগ করে দেন, 960 যোগ 4, তাহলে 900 কত হচ্ছে? 64। 964 কোথায় আছে? অপশান সিতে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখাবে।